সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও, এই ভিডিওটাতে হচ্ছে যে আপনাদেরকে আজকে জানাবো যে গরুটা কেনার আমার মাত্র 5 দিন হলো, 5 দিনে কি পরিমাণ পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে 5 দিনে কি পরিমাণ পরিবর্তন চলে আসছে। আর অবশ্যই উদ্যোক্তা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন গরুটাকে আমি জিঙ্ক দিচ্ছি, সামান্য একটু পানির মধ্যে মিশিয়ে গরুটাকে আমি জিঙ্ক খেতে দিচ্ছি। আর এই জিঙ্ক খাওয়ার পরে হচ্ছে যে কি পরিবর্তনটা চলে আসলো গরুর, এবং আমি হচ্ছে যে কেনার পরে কি কি ট্রিটমেন্ট দিলাম সব কিছুই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটার গায়ে শুধু হালকা একটু হাত দিয়ে একটু ডলা দিলেই দেখেন যে কি পরিমাণ গরুটার যে লোমগুলো আছে বা পশমগুলো আছে এগুলা কিন্তু দেখেন যে উঠে যাচ্ছে, চলে আসলো, কি পরিমাণে উঠতেছে। এই কাজটাই কিন্তু জিঙ্ক করে। এই কাজটা করে পুরাতন যে পশমগুলো আছে এগুলা পড়ে যায়, পড়ে যায় নতুন পশম গজায়, নতুন পশমগুলো চলে আসে এবং গরুটার চেহারাটা কতটা উজ্জ্বল হয়। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে 5 দিন আগে কীরকম ছিল, আজকে দেখেন কতটা চেহারাটা উজ্জ্বল হয়েছে এবং গ্রোথ কিন্তু চলে আসতেছে। গরুটার কিন্তু বিশাল একটা পরিবর্তন চলে আসছে। দর্শক শ্রোতা, আমি কিন্তু লক্ষ্য করছি যে আসলেই বিশাল একটা পরিবর্তন চলে আসছে। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু আপনারা দেখেন একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে গরুটার বিশাল একটা পরিবর্তন চলে আসছে মাত্র 5 দিনে। তো গরুটাকে জিঙ্ক খাওয়ালে গরুর রুচি বাড়ে, আর গরুর যদি রুচি ঠিক থাকে তাহলে গরুর গ্রোথ চলে আসতে সময় লাগবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।